নমস্কার, শীতের শুরুতেই নিয়ে চলে এলাম পিঠের রেসিপি। আজকের পিঠে হলো পাটিসাপটা পিঠে। এটি আমি চালের গুঁড়ো দিয়ে বানাইনি, এটি বানিয়েছি শুধুমাত্র ময়দা দিয়ে। খুব কম উপকরণে এই পাটিসাপটাটি আজকে বানিয়েছি। পাটিসাপটাটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। তার মধ্যে দিয়ে দিয়েছি ওই একই কাপের হাফ কাপের থেকেও অনেকটাই কম সুজি, আর দিয়ে দিলাম এখানে অল্প একটু লবণ। দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা আর সুজির পরিমাণটা হবে যতটুকু ময়দা নেব তার 4 ভাগের 1 ভাগ কিন্তু সুজি দিতে হবে। সুজি খুব বেশি হয়ে গেলে কিন্তু পাটিসাপটাগুলো খেতে ভালো হবে না। এরপর একটা পাতলা ব্যাটার এরকম তৈরি করে নেব। সেটাকে ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টা, যেহেতু এর মধ্যে সুজি রয়েছে। সুজিটা কিন্তু অনেকটাই জল টেনে নেবে। এরপরে একটা তাওয়ার মধ্যে অল্প একটু ঘি বা তেল ব্রাশ করে নেব। তারপরে আমি এখানে ব্যাটারটির থেকে অল্প অল্প করে দিয়ে একটা গোলা রুটির মতন করে পাতলা করে নেব। তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি মাখা সন্দেশ। আপনারা চাইলে নারকেলের পুরো এর মধ্যে দিতে পারেন। এরপর একটা পিঠ 1 মিনিট মতন হয়ে গেলে আস্তে আস্তে এই রকমভাবে মুড়িয়ে পাটিসাপটাগুলো রেডি করে নেব। পাটিসাপটাগুলো করার সময়তে যেই তাওয়াতে করব বা চাটুতে করব সেটাকে ভালো মতন করে গরম করে নিতে হবে। আর প্রথমের যে পাটিসাপটাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু তেল বা ঘি যেটাই দেব সেটা একটু বেশি পরিমাণে দিয়ে দু একটা করে নেওয়ার পর দেখব খুবই সামান্য তেল ব্রাশ করে নিলেই পাটিসাপটাগুলো খুবই সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে একে একে সমস্ত পাটিসাপটাগুলো আমি করে নিয়েছিলাম। খুবই অল্প উপকরণ দিয়ে এই পাটিসাপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। শীতের মরশুমে এরপরে আস্তে আস্তে আসতে থাকবে নতুন নতুন পিঠের রেসিপি। পাটিসাপটা পিঠেগুলোর ওপরে খেজুর গুড় দিয়ে গরম গরম পরিবেশন করুন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।